আসসালামু আলাইকুম, দেশ ও বিদেশের ভাই ও বইন অকল। আজকে আপনারারে আমরা দেখাইমু আমরা সিলেটের একটা ঐতিহ্যবাহী খানি, যেটা আপনারা সবেও খাইন, লেবু। বিভিন্ন রকমের লেবু আছে আপনার, টনা লেবু, রসের লেবু। তো দেখতা পাররা আপনারা বিভিন্ন প্রজাতির লেম্বু, লগে সাতকরা আছে আপনার, বিভিন্ন দামর সাতকরা। তো আপনারা আমরার লগে থাকবা, বেশি বেশি করে লাইক ও শেয়ার দিবা। আপনারা দেখতা পাররা বিভিন্ন রকমের লেম্বু, আমরা অনেক বিদেশের অনেকে আপনার ইন থাকি আইয়া লইয়া যাইন বাইরের বিভিন্ন দেশে। আমরা বিভিন্ন ভাই ও বইন অকল বা মা চাচি অকল এই লেবুগুলা নেইন বাইরে, বুঝছইন, আপনারা দেখতা পাররা। এটা হইল গিয়া আপনার, এটা যেমন হরিপুরি লেবু কয় আপনার, হইল হরিপুরের লেবু। আর নাগামরিচও আছে, আপনারা দেখতা পাররা, সব বিভিন্ন রকম, বিভিন্ন ধরনের সাতকরা। তারপরে আপনার জাম আছে, বাজারে নতুন জাম আইছে আপনার, লেচু আছে, নাগামরিচ আছে, আপনারা দেখতা পাররা। তো দেখতা পাররা আপনারা লেচু, আম আছে লগে। আমরা এখন যেটা মৌসুমি ফল যেগুলা হয় আপনার, জাম, লেচু, আম, দেখতা পাররা আপনারা। তো আসলে আমরা সিলেটর অনেক এই লেবুটা আপনারা এই দেখতা পাররা, সাতকরা দেখতা পাররা, দেখাই আমরা পাই যে সাতকরা আছে, বিভিন্ন দামর সাতকরা লেবু আছে আপনার, টনা লেবু আছে আপনার, কম দামিও আছে, দামিও আছে আপনার, বিভিন্ন প্রজাতির লেবু। তো দেখতা পাররা, ও দেখা আপনার সাতকরা, যেটা আমরা আসলে সিলেটের ঐতিহ্য গরুর মাংস দিয়ে সাতকরা আমরা সবেও খাই। আর সামনে তো কুরবানি ঈদ, আর অনেকে মনে করুক আমরা গরুর মাংস দিয়ে সাতকরা খাইমু, আপনারাও খাইবা। তো আপনারা অন থাকি নিতা পারবা। দামটা আসলে একটু বেশি কর তারা এখন সাতকরার, কারণ যেহেতু এখন সামনে কুরবানির ঈদ, তো এর লাগি একটু দাম। আর লেবুগুলা দেখরা আপনারা হরিপুরের লেবু, শাসনি লেবু মনে কর কয় এটারে আপনার। তো দেখতা পাররা, তো দেখতা পাররা আরো লেবু ফল আছে, লেবু আছে আপনার বিভিন্ন রকম, বিভিন্ন ধরনের লেবু, টনা লেবু, তারপর আপনার যেটা আমরা লেবু, রসর লেবু আছে, নাগামরিচ আছে, আপনারা দেখতা পাররা। আপনারা দেখরা বিভিন্ন প্রজাতির লেবু আছে আপনার, সাতকরা আছে, তারপরে আদা জামি একটা আছে, যেটা সিলেটের আদা জামি, আদা লেবু কয় আপনার। আর লেবু অনেক প্রজাতির লেবু আছে আমরা সিলেটর।
তো অনেকে আছেন এগুলা এটা বাইরে লইয়া যায় আপনার বাইরে বিভিন্ন দেশেও আপনার লইয়া যায়। আমরা সিলেটিরা আসলে খুবই জনপ্রিয় সাতকরা তো আর এটা তো আর আমরা সিলেটের ঐতিহ্য, এটা তো আপনারা সবই জানতে পারবা। তো আপনারা দেখরা আর বেশি বেশি করে এই ভিডিওটা আপনার লাইক আর শেয়ার করবা, যাতে আমরা আরো নতুন।